নমস্কার, আমি Arpita Bhargava, Kaal Darshaan by Arpita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হলো বেবি। বেবি রিলেটেড সমস্যা আজকালকার দিনে এত বেড়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা আগে দেখিনি। আগে কিন্তু বিয়ে হওয়ার পরে বেবি হওয়া নিয়ে কিন্তু বাবা মায়েদের মধ্যে এত সমস্যাও ছিল না, আর তারা এত উদ্বিগ্নও ছিল না। নর্মালভাবে বিয়ে হতো, কেউ কারোর এক বছর বাদে, কারোর দু বছর বাদে বাচ্চা হয়ে যেত। কিন্তু চারিদিকে এত পলিউশন বেড়ে যাচ্ছে বা মানুষ এখন ভীষণ কেরিয়ারিস্টিক হয়ে পড়েছে, তাই ভাবে যে বিয়ে হয়েছে ঠিক আছে, দু তিন বছর একটু ক্যারিয়ারটা গুছিয়ে নিই, একটু নিজেদের সংসারটাকে গুছিয়ে নিই, তারপরে আমরা বেবি নেবো। কিন্তু এই যে তারা দেরি করছে, তার ফলে কিন্তু অনেকেরই কিছুদিন বাদ থেকে বাচ্চা হতে সমস্যা হচ্ছে। মানে যখন তারা অ্যাকচুয়ালি ভাবছে, প্ল্যানিং করছে বেবি আমরা মানে নেবো, তখন কিন্তু বেবি রিলেটেড কিন্তু সমস্যা ভীষণভাবে আসছে। যখন ধরুন আমার কাছে কোনো মানুষ আসে এই বেবি রিলেটেড সমস্যা নিয়ে, আমি তখন দুটো জিনিস মূলত ফার্স্টে দেখি। একটা হচ্ছে যে তাদের চার্টে বায়োলজিক্যালি মাদার অ্যান্ড ফাদার হওয়ার যোগ আছে কিনা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বায়োলজিক্যালি তারা মা বাবা হতে পারবে কিনা, তারা শারীরিকভাবে সক্ষম কিনা। সেকেন্ড পয়েন্ট আমরা আমি যেটা দেখি সেটা হলো যে তাদের ভাগ্যে সন্তান সুখ আছে কিনা। দেখুন, দুটো কিন্তু আলাদা জিনিস। বায়োলজিক্যালি ফাদার মাদার হওয়া আর সন্তান সুখ কপালে থাকা দুটো কিন্তু এক জিনিস নয়। কেমন সেই ব্যাপারটা? যেমন ধরুন অনেকেই দেখবেন যে নিজেরা বায়োলজিক্যালি ফাদার মাদার, কিন্তু কোনো না কোনো কারণে বাচ্চারা কিন্তু বাবা মায়ের থেকে দূরে চলে যাচ্ছে। আইদার এখনকার দিনে হস্টেল বোর্ডিংয়ের কারণেই হোক, বা কিছু পারিবারিক কোনো সমস্যার জন্যেই হোক, বা যে কোনো একটা সার্কামস্ট্যান্সেসের জন্য বাবা মায়ের থেকে বাচ্চা আলাদা হয়ে যাচ্ছে। তো সেখানে কিন্তু তারা বায়োলজিক্যালি ফাদার মাদার হয়েও সন্তান সুখ কিন্তু ভোগ করতে পারছে না। আবার অনেককে দেখবেন তারা হয়তো বায়োলজিক্যালি ফাদার মাদার হয়নি, কিন্তু অ্যাডাপ্টেশনের মাধ্যমেই হোক বা অন্য কোনো বাড়ির কেউ তার একটা বাচ্চাকে তাদের কাছে মানুষ করতে দিয়েছে, সেইভাবেই হোক, যেভাবেই হোক না কেন, তারা কিন্তু একটি সন্তানকে নিয়ে তাদের সেই বাচ্চাকেই সন্তানের নিজের সন্তানের মতো করে বড় করে কিন্তু সারা জীবন তার সাথে খুব ভালো করে থাকছে। তাহলে বুঝতে পারছেন আপনার উদাহরণটা যে দিলাম যে বেবি হওয়া আর বাচ্চাকে নিয়ে সারা জীবন একসাথে সুখ ভোগ করা কিন্তু এক জিনিস নয়। সুতরাং বিং এ Jyotish, কেউ যখন আমার কাছে প্রথম আসে, আমার কিন্তু ফার্স্ট এটাই দেখার কর্তব্য যে সে বায়োলজিক্যালি ফাদার মাদার হতে পারবে নাকি তার সন্তান সুখের প্রবলেম আছে। আর একটা জিনিস ভীষণ এখনকার দিনে প্রবলেম হচ্ছে যে ধরুন নর্মাল ওয়েতে বেবি আসছে না, তখন আইভিএফ এর দিকে যাচ্ছে, কিন্তু আইভিএফও কিন্তু দেখা যাচ্ছে বেশ কয়েকবার, দুবার চারবার কিন্তু তাদের কিন্তু কোনো ফেলিয়ারের সম্মুখীন হতে হচ্ছে এবং তখন মায়েরা কি হচ্ছেন, উডবি মাদার কিন্তু ডিপ্রেসড হয়ে যাচ্ছে। কারণ প্রত্যেকটা মেয়ের মধ্যে কিন্তু মা মাতৃ মানে কি বলবো মাতৃসত্তা একটা লুকিয়ে থাকে। প্রত্যেকটা মেয়ে যতই ক্যারিয়ারিস্টিক হোক না কেন, প্রত্যেকটা মেয়ে কিন্তু মা হতে চায়। সুতরাং যখন তারা মা হতে গিয়ে তাদের চলার পথে বিভিন্ন রকম অবস্ট্রাকশন বা বাধা দেখতে পায়, তখন কিন্তু তারা যেটা ফার্স্ট হয়, তারা কিন্তু ফিজিক্যালি থেকে মেন্টালি ভীষণ ভেঙে পড়ে। সুতরাং আগে আমাকে যখন দেখি যে না, তার তো নর্মাল ওয়েতে বেবি হওয়াতে প্রবলেম হচ্ছে, দেন আমাকে দেখতে হয় আইভিএফটাতে যাবে যে আইভিএফটা ঠিক কোন সময়টা করলে ভালো হয়। প্রত্যেকটা টাইমেই আমি বলি সময়ের কিন্তু একটা অদ্ভুত গুরুত্ব রয়েছে। আইভিএফে অ্যাকচুয়াল কোন সময়টা গেলে ভালো হয় বা কীরকমভাবে কী রেমেডিয়াল মেজারের পরে আইভিএফে গেলে তার কিন্তু এই বারবার হতাশার মুখে যেতে হবে না। তারপরে ধরুন আর একটা প্রবলেম, বেবি তো এসে গেল, তারপরে এক মাস দু মাস বা তিন মাসের মধ্যে মিসক্যারেজ, বা অনেকের কি হয় স্টিল বেবি বার্থ দিল, মানে মৃত বাচ্চা কিন্তু প্রসব করলো, এটা কিন্তু আরও সমস্যাদায়ক। আমরা যারা নারী Jyotish করি তারা কিন্তু বাচ্চা কনসিভ যখন থেকে একটি মা করে তখন থেকে একদম যতদিন না বাচ্চা ডেলিভারি হচ্ছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা মাস ওয়াইজ ক্যালকুলেশন করতে পারি। মাস ওয়াইজ কিন্তু আমরা ক্যালকুলেশন করে তাদের বলতে পারি আপনার কিন্তু দু থেকে তিন মাসের মধ্যে একটা সমস্যা সমস্যা হতে পারে, বা আপনার কিন্তু পাঁচ থেকে সাত মাসের মধ্যে একটা সমস্যা হতে পারে। সুতরাং এই পুঙ্খানুপুঙ্খ বিচারগুলো কিন্তু নারী Jyotish ছাড়া সম্ভব না। আর আমি এগুলো কেন করি? কারণ একটা মানুষ তো অনেক আশা নিয়ে আমার কাছে আসে, আমি প্রত্যেকটা সময় চাই তাদের আশা যেন আমি ফুলফিল করতে পারি। তাই আমি একটা চার্ট এলে এরকমভাবে খুঁটিয়ে নাটিয়েই দেখি। ধরুন যারা বেবি হওয়ার আগে আসছে, দেখি যে তাদের বেবি হতে প্রবলেম হচ্ছে কেন। তারপরে যদি সে কনসিভ করে গেল, তাহলে দেখতে হবে যে কনসিভের সময় থেকে আর একদম বেবি যতক্ষণ না হচ্ছে সেই টাইম পিরিয়ডটা, এই ন দশ ন দশ মাসের যে একটা লং টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ডটা মায়েদের কেমন যাবে। তারপরে বেবি হয়ে গেল, তখন আর একটা মেন প্রবলেম, এটা খুব মানে কি বলবো, এটা একটা সাংঘাতিক মানে কম্বিনেশন অনেক পুরুষের চার্টে থাকে, এটা কিন্তু পুরুষের চার্টেই হতে হবে, বারবার বলছি, কোনো মেয়ের চার্টে কিন্তু এই জিনিস হয় না। সেটা হলো কারণ বংশ রক্ষা তো পুরুষ, পুরুষের দ্বারাই বংশ রক্ষা হয়। আজকের ডেটেও আমরা ফেমিনিস্টিক, আমরা মহিলা পুরুষ সবাই সমান, কিন্তু তবুও বাবা মা বাচ্চা কিন্তু বাবারই পদবি বহন করে চলে। সুতরাং আজ মানে বেবি হওয়ার পরে যদি সেই কোনো পুরুষের চার্টে বাচ্চার লিনিয়েজ মেনটেন করার যোগ না থাকে বা বংশ রক্ষা করার যোগ না থাকে, তখন কিন্তু বাচ্চা হওয়ার পরেও কিন্তু তাদের একটা সাডেন অ্যাক্সিডেন্ট হয় বা তাদের কিন্তু মৃত্যুর মুখে পতিত হয়। এটা কিন্তু আরও প্যাথেটিক, কারণ দেখুন বাচ্চা হলো না সেটা একরকম, ঠিক আছে আমার বেবি হয়নি, আমি একটা অ্যাডাপ্ট করে বা অন্য কোনোভাবে আমি বা কোনো জায়গায় নিজেকে এঙ্গেজ রেখে সেই শোকটা আমি ভুলতে পারি, কিন্তু বেবি হয়ে যাওয়ার পরে তার কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া, এটা কিন্তু অপূরণীয় ক্ষতি মানুষের জীবনে। তাই এই জিনিসগুলো আগে ক্যালকুলেশন যদি করা থাকে, প্রোটেকশন যদি করা থাকে, তাহলে কিন্তু কোনো মায়ের কোল খালি হবে না। যেটা আমরা দেখতে পাচ্ছি এখন একটা ভীষণ চারিদিকে এটা নিয়ে একটা প্রবলেম চলছে, কোনো মায়ের যাতে কোল না খালি হয় সেই জন্যে কিন্তু প্রেডিকশান আগে থেকেই করে নেওয়া উচিত যে সেই বাবার বংশ রক্ষার যোগ আছে কি বংশ রক্ষার যোগ নেই। Nadi Jyotish কিন্তু প্রত্যেকটা জিনিসকে এতটাই খুঁটি নাটি করে মানুষের প্রেডিকশান করাতে সাহায্য করে। আর বিশেষত আমি তো নিজে তো করি, কারণ আমার কাছে যে মানুষটা আসে সে যেন কোনোভাবেই হতাশাগ্রস্ত না হয়, কোনোভাবেই যেন তার মনে না হয় যে কোথাও খামতি থেকে গেল। সেই জন্য আমি ফার্স্ট টু লাস্ট একটা চার্টকে ততটাই ধৈর্য ধরে দেখি যাতে প্রতিটা প্রেডিকশান তাদের আমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দিতে পারি। পৃথিবীর সমস্ত বাচ্চা ভালো থাকুক, প্রত্যেকটা মা তার সন্তানকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে ঘর করতে পারুক, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল থাকুক, এই আশা নিয়েই এই ভিডিও আজকে আমি শেষ করছি। আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে নিচে স্ক্রলিংয়ে আমার নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা প্রত্যেকে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে আরও অনেকে এই বাচ্চা রিলেটেড কি কি প্রবলেম আসতে পারে মানুষ জানে এবং তার প্রতি অ্যাওয়্যার হতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।